গত চার বছর ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী কোনো কাজ করতে পারেনি, উনি কেন আন্দোলন করবেন? ওনার তো কোনো অধিকার নাই, কারণ উনি তো কোনো কাজ করতে পারেনি। তাই সানোয়াজ সাহেব উনি কি বলছেন অবশ্যই আপনারা দেখুন।
আন্দোলন করার কে? নওশাদ সিদ্দিকী। ও কেন কলকাতায় গিয়ে করে পাঁচ বছরে ভাঙড়ে কি করে সেই কথাটাই বলুক। আপনারা তাহলে কি বলতে চাইছেন, আন্দোলন কি বন্ধ হয়ে যাক? আর নওশাদ সিদ্দিকী কি আন্দোলন করবে? পাঁচ বছরে ভাঙড়ে কি করেছে নওশাদ সিদ্দিকী সেই কথাটাই বলুক।
এগুলো যদি আমরা না সমাজকে না জানাই, যদি সমাজকে আমরা না সচেতন করি, কিয়ামতের দিনে আমাদের জবাব দিতে হবে। বড় বড় সব দালাল লিখছে, বড় বড় দালাল, এসব একটু অর্ধেক দালাল নয়। মিডিয়াতে লিখছে কি, মিডিয়াতে তারা পরিষ্কারভাবে লিখছে যে নওশাদ ভাইকে ইন্ডিকেট করে বলছে যে তিনি কি কাজ করেছে ভাঙড়ের, তিনি এমএলএ, ভাঙড়ে কি কাজ করেছে। একজন এমএলএ যদি কাজ না করতে পারে তার এলাকায়, একজন এমএলএ যদি কাজ না করতে পারে তার এলাকায়, অ্যান্সারটা ভালো করে শুনে নেন। একজন এমএলএ যদি তার এলাকায় তিনি উন্নয়ন না করতে পারে, এটা তানার ব্যর্থতা নয়, এটা তানার ব্যর্থতা নয়। একজন এমএলএ যদি এলাকায় উন্নয়ন না ঘটাতে পারে, নিশ্চয়ই এর পিছনে বাধা দেওয়ার মতো উন্নয়ন না করতে পারে সেরকম টার্গেটের মানুষ কিছু আছে যানাকে উন্নয়ন করতে দেয়া হয়নি। তদন্ত লাগান, আমি সাপোর্টে কথা বলছি না, হাকিকাত বলছি। তিনি যে কাজ করতে পারেননি, যারা ভাঙড় থেকে অভিযোগ দিচ্ছেন, আমার মনে হয় অবশ্যই অবশ্যই খোঁজ নিয়ে দেখুন, বিরোধী পক্ষ যারা আছে, তারা তানার এগেনস্টে যারা আছে, তারাই তানাকে কাজ করতে দেয়নি, বিভিন্ন রকমের প্রবলেমের সম্মুখীন করেছে, যার জন্য তিনি কাজ করতে পারেনি। কাজ করেছে কিনা আল্লাহু আলাম, বেহতার জানেন, ভাঙড় এলাকার মানুষ জানেন, তানারাই তো বলে দেবে, রেজাল্ট বলে দেবে। তো এগুলো আমাদের শেখায় সমাজ, এগুলো আমাদেরকে বোঝায়। আপনি যতই চাপা দেওয়ার চেষ্টা করেন না কেন, সত্য চাপা দিয়ে রাখা যায় না। সব সব থেকে বড় সমস্যা এটা। কে কোথায় কয়লা চুরি করেছে, কে কোথায় গরু চুরি করেছে, কে কোথায় তেল চুরি করেছে, কে কোথায় টাকা চুরি করেছে, কে কোথায় চাকরি খেয়েছে, কে কোথায় মানে অন্যের সম্পদ দখল করে আছে, কে কোথায় ওয়াকাপ সম্পত্তি দখল করে রেখে দিয়েছে, এগুলো হয়তো দু দু চার বছরের কেউ জানতে পারবে না, কিন্তু জেনে রাখবেন ওর রেজাল্ট কিন্তু ব্যাকে আসবে, ওর ফিডব্যাক আসবে।
আপনাকে জানান দিয়ে যাবে।
তো দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে ভাঙড়ে কেন কাজ করতে পারছে না, এর ভিতরে বহুত বড় চক্রান্ত চলছে। আমার কথা নয়, এটা সানাউল্লাহ সাহেবের কথা। তো শাসক কি সত্যি ওনাকে কাজ করতে দিচ্ছে না? তাহলে কি কোনো বিরোধী দলকে রাখতে চাইছে না শাসক? দর্শক, আজকের বিরোধী থাকলে সে কোনো কাজ পাবে না, তাই তো এটাই থেকে বোঝা যায় আজকের তৃণমূলের দাপট দাপটে নেতা তারা খুদ স্বীকার করছেন যে নওশাদ সিদ্দিকী কোনো কাজ করছে না। ভাঙড়ে চার বছর জিতে উনি তো কোনো কাজ করছে না, ওনার তো অবশ্যই ওনার তো আন্দোলন করার কোনো মানেই হয় না। উনি কেন আন্দোলন করবেন? কারণ চার বছর তো কোনো কাজ করেনি। আরে বাবু, কাজ করবে কি করে? মানুষকে যদি না কাজ করতে দেয় তো মানুষ কাজ করবে কি করে? তো শাসক যদি না তানাকে কাজ করতে দেন, তিনি কিভাবে কাজ করবে? ঠিকই তো বলেছেন। তাই এটা নওশাদ সিদ্দিকীর ব্যর্থ নয়, ব্যর্থ কিন্তু শাসকের। এটা থেকে স্পষ্ট বোঝা যায় যে যারা বিরোধী থাকবে তাদেরকে যে কোনো কাজ বলো, তাদের কণ্ঠ বলো, সব রোধ করা হচ্ছে। তাই পশ্চিমবাংলার মানুষকে ভাবতে হবে। মানুষ ভাবুন, পশ্চিমবাংলার মানুষ আপনারাই ভাবুন। আর অনেকজন বলছেন যে নওশাদ সিদ্দিকী তো যে উনি কোনো কাজ করছে না। আপনারা এটাই বলুন যে মমতা ব্যানার্জি সম্ভবত দু হাজার তিনে যখন জিতেছিলেন, দু হাজার তিন থেকে দু হাজার দশ পর্যন্ত উনি কি কাজ করেছিলেন সাধারণ মানুষের জন্য? আপনারা যে নওশাদ সিদ্দিকীর কাছ থেকে কাজ চাইছেন, কাজ খুঁজছেন, তো আপনার নেত্রী কি কাজ করেছিল? এটাই তো ভাববার বিষয়। বাংলার মানুষের এটাই ভাবতে হবে। শাসক এটাই বলতে চাইছে যে টালিঘাটে টাকা ওখান থেকে টাকা নিয়ে এসে বাংলার মানুষকে দিচ্ছেন।
ওটা তো বাংলার মানুষের ট্যাক্সের টাকা, ওটা কালীঘাটের টাকা নয় তো, বাংলার মানুষের তো ট্যাক্সের টাকা। তাই নওশাদ সিদ্দিকী যদি বা আজকের নবান্নের সিটে বসতে পারে, উনি তো নিশ্চয়ই কাজ করবেন, কেন করবেন না? তাই তো মমতা কি দু হাজার দশের আগে কোনো কাজ করেছিল, তার কোনো প্রমাণ রয়েছে? কারণ উনিও তখন করতে পারেনি, তাই নওশাদ এখন পাচ্ছে না। নওশাদ সিদ্দিকীর হাতে যখন পুরো ক্ষমতা চলে আসবে তখন অবশ্যই নওশাদ সিদ্দিকী কাজ করবেন। তাই মানুষকে বোকা বানানো সোজা নয়, বাংলার মানুষ সজাগ রয়েছেন, অতি অবশ্যই সজাগ রয়েছেন বাংলার মানুষ। তাই বাংলার মানুষকে আর ভুল বোঝালে বাংলার মানুষ আর ভুল বুঝবে না। আর বিশেষ করে এই যে সানাউল্লাহ সাহেব, উনি যে সত্যি আজকের আমরা গর্ব করি, উনি যে প্রতিবাদ করছেন, আমি আশা করব সমস্ত আলেমগণ আসুন, এসে অবশ্যই প্রতিবাদ করুন। কারণ আমার পশ্চিমবাংলার আজকের যে দুর্দশা, আগামী যে প্রজন্ম আসছে বিশাল ক্ষতিকারক হতে চলেছে। তাই বলবো সমাজের শুধু আলেম নয়, বুদ্ধিজীবী ভালো ভালো ব্যক্তি যারা রয়েছেন তারা অবশ্যই আসুন, লড়াই করুন হাতে হাত রেখে। কারণ দশ জনে বাঁচাতেই হবে, গরিব মেরে মরে সাদা হয়ে যাচ্ছে। তাই আপনারা আসুন, অবশ্যই আসুন, প্রতিবাদী ঝড় তুলুন আর শাসকের চোখে চোখ রেখে কথা বলুন। মানুষের যে এত কণ্ঠ রোধ করা হচ্ছে সেটা না করতে পারে, সেই জন্য আপনারা প্রতিবাদ করুন। যে জ্ঞানীগুণী ব্যক্তি যারা রয়েছেন আপনাদেরকে বলবো আপনারা আসুন, অবশ্যই অবশ্যই এরকমই আলেমের দরকার। কারণ দেশ স্বাধীন হওয়ার সময় তখন বহুত আলেমগণ তখন শহীদ হয়েছিলেন, তারা আমার দেশটাকে এই নরপিশাচের হাতে তুলে দেয়নি, ভালো মানুষের হাতে তুলে দিয়ে গিয়েছিল। তাই এতদিন আমার দেশ, আমার ভারতবর্ষ এতদিন অশান্তি ছিল না, আজকে আমার ভারতবর্ষ অশান্তিতে চলে এসছে। তাই ভালো মানুষ, প্রকৃত অর্থে ভালো মানুষ যারা, তাদেরকে অবশ্যই আসতে হবে এই রাজনীতির পথে। রাজনীতি না করেন অবশ্যই হকের কথা বলতে হবে, কারণ আমার দেশের পরিস্থিতি খুব খারাপ। অবশ্যই হিন্দু মুসলমান উভয়ে সবাইয়ের প্রতিবাদ করা উচিত। শুধু যে সানাউল্লাহ এই সানোয়াজ সাহেব শুধু প্রতিবাদ করবে না, বাংলার সবার মানুষকে বলবো সবাই প্রতিবাদ করুন এর বিরুদ্ধে, কারণ মানুষের কণ্ঠ রোধ করা হচ্ছে। তাই হক কথা না বলতে পারলে সে ব্যক্তি নয়, সে কিড়ে মাকড়ার থেকে আরো খারাপ। যে অন্যায় দেখে চুপ থাকে তাকে মানুষ বলা হয় না, মানুষ রূপে তাকে অন্য কিছু বলা হয়। অবশ্যই প্রিয় দর্শক, আপনারা আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ফিরে আসছি নেক্সট ভিডিও থেকে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।